নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে এত গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ বৃদ্ধির পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের বাড়তে চলেছে বোনাস এবং সকলে খুশি সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের সরকারের বিরুদ্ধে বা মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলন প্রায় এক বছরের বেশি সময় ধরে অব্যাহত রয়েছে। কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির দাবি জানিয়ে মিটিং, মিছিল, আন্দোলন, মামলা অবধি জল গড়িয়েছে। তবুও মুখ্যমন্ত্রী ডিএ দাবি মেটানো নিয়ে কোনো মন্তব্য করেননি। যদিও বাজেট পেশের সময় 4% ডিএ বৃদ্ধি করার ঘোষণা করা হয়, বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা 14% হারে ডিএ পেয়ে থাকেন, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএর পরিমাণ 50%। মাত্র 4% ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা বৃদ্ধিতে কোনো প্রতিক্রিয়া দেখাননি সরকারি কর্মীরা, বরং তাদের আন্দোলন একই অবস্থায় আছে। একটি সভায় মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী তিনি বলেন, ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা দেওয়া বাধ্যতামূলক নয়, এটা একটা ঐচ্ছিক বিষয়। এমন বক্তব্যে রাজ্য সরকারি কর্মীদের সরকারের প্রতি আরও মনোভাব খারাপের দিকে যায়। তাদের দাবি তারা না মেটানো পর্যন্ত আন্দোলন জারি রাখবেন, এমনটাই ইঙ্গিত দেয় সরকারি কর্মীরা। এদিকে সামনেই লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মীদের বোনাস বৃদ্ধি নিয়ে ঘোষণা করলেন। রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মীদের অ্যাডহক বোনাসের পরিমাণ বৃদ্ধি করে ৬,০০০ টাকা পর্যন্ত করল। এতদিন পর্যন্ত এই অ্যাডহক বোনাসের পরিমাণ ছিল ৫,৩০০ টাকা। তবে এই বোনাস সকল সরকারি কর্মীদের জন্য নয়, যে সকল রাজ্য সরকারি কর্মী ৪২,০০০ টাকার কম মাসিক বেতন পায় একমাত্র তারাই এই বোনাস পাওয়ার যোগ্য। ৪২,০০০-এর বেশি বেতনধারীদের এই বোনাস নয়, এমনটাই উল্লেখ আছে এই বিজ্ঞপ্তিতে। হঠাৎ সরকারের তরফে এমন বোনাস বৃদ্ধির খবরে কিছুটা খুশি হলেও সরকারি কর্মীদের মূল লক্ষ্য ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা। যদিও এই বোনাস বৃদ্ধিকে বিরোধী দলনেতা লোকসভা ভোটের মুখে সরকারি কর্মীদের খুশি করার একটি কারণ হিসেবে দেখছেন। বিশেষ করে গ্রুপ এ ক্যাটাগরি, বি ক্যাটাগরির কর্মীরা বোনাস পেয়ে থাকেন না। এছাড়া এমনকি গ্রুপ সি স্তরের কর্মীদের বোনাস বেতন থেকেই পেয়ে যায়। তাই ৪২,০০০ টাকার নিচে বেতনভুক্ত এমন সরকারি কর্মীর সংখ্যা খুবই কম। তাই এই বোনাস বৃদ্ধির ফলে খুব বেশি সংখ্যক কর্মী লাভবান হবেন না। সরকারি কর্মী বাদে পেনশনভোগীরাও এই অ্যাডহক বোনাসের আওতায় পড়েন।
রাজ্যের অর্থ দপ্তরের অন্য একটি নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে, যেসব কর্মীরা গত বছরের 30শে সেপ্টেম্বর থেকে এই বছরের 1 সেপ্টেম্বরের মধ্যে অবসর গ্রহণ করেছেন এবং যাদের পেনশন 35,000 টাকার নিচে, তারাও এককালীন 3200 টাকা অ্যাডহক বোনাস বাবদ পেয়ে যাবেন। সূত্র মারফত জানা যাচ্ছে, রাজ্য সরকারি কর্মীদের উৎসব ভাতাও 2010 সালে 3600 টাকাই ছিল। সেটা এখন দাঁড়ালো 700 টাকা বাড়ানোর ফলে 6000 টাকা, অর্থাৎ এই 7 বছরে 67% উৎসব ভাতা বাড়িয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হিসেব অনুযায়ী এই 7 বছরে মোট বোনাস বৃদ্ধি পেয়েছে 2400 টাকা। স্বভাবতই এই উৎসব ভাতা নিয়ে কোনো অসুবিধা নেই রাজ্য সরকারি কর্মীদের। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।